আসসালামু আলাইকুম। আজা আন্যগরে দেখাইয়াম যে ওয়ালের যে টাইলসটা আছে, ওয়ালের টাইলসটা উপযুক্ত হিসাবে কয় ফুট লাগাই লাগে। উপযুক্ত হিসাবে যদি না লাগাইন তাহলে নষ্ট হয়ে যায় রং প্লাস্টার। এই যে আমরা দেখাইতেছি, এই যে দেখুন, আমরা তলে একটা টাইলসের সেট লাগাইছি এন থেকে 2 ফিট, বাদে আবার একটা টাইলসের সেট লাগাইছি 2 ফিট, বাদে এই যে ফুলটা যেন আছে, লত ফুলটা যেন আছে, এই যে ইন্দা আছে, তো এই লত ফুলটা রুমের চারো মুখদা ঘুরে ঘুরে টাইলসের, এই টাইলসের উর্ফেদা চারো মুখদা লত ফুলটা ঘুরছে। তো এই লত ফুল লাগানোর পরে হয়ে গেছে আমরা 5 ফুট টাইলস। 5 ফুট টাইলস লাগানির পরে এইটা যেন দিছি আমরা, এই যে দেখা যাইতেছে, এটা হইছে নীলা গ্লাস। নীলা গ্লাসটা যেন দেখাইতেছি, নীলা একটা গ্লাস, এটা যখন তার মানে সুন্দর লাগিয়া দেওয়া হয়েছে। তখন আপনারা কি করবেন, তখন বাচ্চা পোলা ফান বা যে কোনো বস্তু আনা নেওয়ার টাইমে এই প্লাস্টারও লাগিয়া রং নষ্ট হইতো না, এই টাইলসের উপরে দা সব যাইব বা টাইলস আনারা ধুয়ে হইবেন। এটা লাগিয়া যারা রুমের মধ্যে টাইলস লাগান ওয়ালও নিশ্চয় লাগাইবেন, চারো মুখ দা ওয়ালও আপনারা নিশ্চয় লাগাইবেন। আর নিশ্চয় লাগাইলেও কমসে কম 5 ফুট লাগাইবেন। 5 ফুট আমি ধরুন 5 ফুট লাগাইছি, 5 ফুট লাগাই আরও 6 ইঞ্চি গ্লাস লাগাইছি। হ্যাঁ, যদি পারুন 6 ফুট লাগাইবেন, আর যদি না পারুন তাহলে কমসে কম 5 ফুট লাগাইবেন। 5 ফুট লাগাইলে কোনো জাতের দাগি হইতো না, পুটিং কাটা থাকলে পুটিং নষ্ট হইতো না, না জানা মানুষে হাতে এরকম বা সয়ে দেয় রঙের মধ্যে, হ্যাঁ, এটা দাগ হইতো না। এটার লাগিয়া আপনারা নিশ্চয় এই হিসাবে টাইলসটা লাগাইবেন। আরও দেখতাছুন এই যে ডিজাইনটা, এই যে ডিজাইনটা যেন দেখতাছুন, এটা হইছে মুখ দেহা আয়না, লুকিং গ্লাস। এটা গ্লাসটা আমরা ডিজাইন করে কাটতে হেরিয়া ডিজাইন হিসাবে লাগাইছি। এটা তার মানে ডাইরেক্ট আমরা লাগাই দিলাম আর কি, এমনি দেহাত সুন্দরের লাগিয়া। কিন্তু এটা হইছে লুকিং গ্লাস, এটা হইছে লুকিং গ্লাস না, এটা হইছে নীলা, নীলা গ্লাসটা। আমরা যেন এমনি সিম্পলি যে নীলা গ্লাসটা এই খিড়কিত লাগাই, সেই নীলা গ্লাসটা এটা, কিন্তু অন্য কোনো গ্লাস না। এই খিড়কিত লাগানির যে গ্লাসটা, এই গ্লাসটাই। আমি গ্লাসটা এনারা কিভাবে ওয়ালের মধ্যে ফিটিং করে এটা এই ভিডিওর মধ্যে দেখা হয়েছি না, কিন্তু আগে আরও ভিডিও বানাইছি গ্লাসটা লাগানি টাইমে কি হিসাবে লাগাইবেন বা কি হিসাবে ফিটিং করবেন, আগে আমি ভিডিও বানায় ইউটিউবে আপলোড দিছি, কিন্তু এই ভিডিওর মধ্যে দেখান যেত না।
আমরা সেই ভিডিও আগেই ডুয়াই দিছি, সেটা হেরা আমার চ্যানেল দেখা দেখা লইন যান। কিন্তু এই যে আমরা আয়নারা যেন দিছি, আয়নারা খুব সুন্দর হইয়া তার মানে হিসাবে কাটন লাগবো আর কি, ফর্মা দেহাইরা। এটা তো সবে নিজে কাটার পাইতেন না, এটা নাকি দোকান থেকে এই হিসাবে কাটটা দিয়ে লাগবো, কইয়া হেরা কাটটা আনুন লাগবো, সবে নিজে কাটা পাইতেন না। এটা তো আমি নিজে বা আমারটাই সব কিছু আছে হাতের পাতে, এটা লাগে আমি নিজে পারছি, কিন্তু সবাই পারতেন না। আর যে এই যে টাইলসটা লাগাইছি, আমরা বলছি এই যে ইনো ইনো দেখাইতেছি, এই যে ইনো যেন দেখাইতেছি, এই যে দেখুন তো লক খুললা এগুলো দিবেন, যাতে লক খুললা আরো মুখটা ঘুরে ঘুরে এক হিসাবে ঘুরে। আমরা এই যে ঘুরে ঘুরে দেখাইতেছি, ঘুরে ঘুরে দেখা, এটা দেখা, আস্তে আস্তে ঘুরে এই যে আমরা এই দাও একটা চারো মুখটা রুমের মধ্যে দেখাইছি। তে আমরা শেষ করলাম। কিন্তু যোগাযোগের লাগিয়া বা দরকার পড়ে, বুঝ করবার লাগে দরকার পড়ে কমেন্ট করবেন, কমেন্ট করে এরা বুঝাবুঝ করবেন, আমি চেষ্টা করবাম কমেন্টের উত্তর দিবার লাগে। এক যা লাগে বিদায় লইলাম।